আচ্ছা, আর একজন লিখেছেন যে স্যার, ফাইন্যান্সে ম্যাথামেটিক্সের প্রয়োগ বা ফাইন্যান্সিয়াল ইঞ্জিনিয়ারিং এই ব্যাপারটাকে বাঙালিরা খুব নিচু চোখে দেখেন। এটা ঠিক নয়, বাঙালিদেরও টাকার লোভ। দেখুন, মানুষ মানুষ, বাঙালিকে আলাদা করে লাভ নেই। টাকার লোভ, ভালো থাকার লোভ বাঙালিদেরও আছে, এটা খুব ভুল হবে নেই। বাঙালিদের সমস্যা হচ্ছে যে হিস্টোরিক্যালি একটা সময় তো আমরা পৃথিবীর সবচেয়ে বেশি জিডিপি ছিলাম, তখন আমাদের বুদ্ধি ছিল, আমাদের মেধা ছিল, আমাদের শক্তি ছিল, সাহস ছিল, বুদ্ধি ছিল, সবই ছিল। কিন্তু ব্রিটিশ এডুকেশন আসার পর থেকে বলা হলো ব্রিটিশদের গোলাম হতে হবে, কেরানি করতে হবে, এবং ইউরোপিয়ান ফিলোসফি এলো, সবই ঠিক আছে। কিন্তু যেটা হলো সেটা হলো যে বাঙালির যে মেধা ক্লাস, অর্থাৎ যে ক্লাসটা বাঙালিকে চালায়, সেই ক্লাসটা আস্তে আস্তে বাংলার প্রডিউসার ক্লাস, বাংলার প্রডিউসার ক্লাসকে কর্মকার, যাদের অ্যাকচুয়ালি যাদেরকে লোহা ভেঙে জিনিস বানাতে হয়, কর্মকার, রাইট? কুম্ভকার, কুম্ভকার মানে যারা হাঁড়ি কষলি তৈরি করে, এরা হচ্ছে প্রডিউসার ক্লাস, কৃষক প্রডিউসার ক্লাস, মাহিষ্যদের দল, রাইট? তো এই ক্লাসটাকে পেছনে ফেলে দেওয়া হলো, এবং যার ফলে যেটা হয়েছে, বাংলার যদি আমি ইতিহাসটাকে ঠিকঠাকভাবে আমার মতো করে বুঝি, যে যেটাকে আপনারা নবজাগরণ বলছেন এবং খুব গৌরবান্বিত করা হয় রামকৃষ্ণ, বিবেকানন্দ, রামমোহন এদের জন্য, আমার কাছে এটা নেগেটিভ এফেক্ট। তার কারণটা হচ্ছে এই যে বাংলায় যারা অ্যাকচুয়ালি অর্থনৈতিক সম্পদ নিয়ে আসতো, সেটা কর্মকার বলুন, কুম্ভকার বলুন, যারা ইন্টেলেকচুয়াল ক্লাস না, কিন্তু হাত কাজে লাগিয়ে কিছু তৈরি করতে হতো, এবং যাদের তৈরি করা জিনিস গোটা বিশ্বে বিক্রি হতো, যার জন্য বাংলার নবাব আমলে বিশ্বের সবচেয়ে সম্পদশালী এলাকা তৈরি হলো। এবং যার কিছু কাজ আমি এবার দুর্গাপুজোতে বেড়াতে গিয়ে এই তখনকার দিনের কাঠের, মানে কাঠের কাঁঠালের কাঠের ওপর কাজ আমি শেয়ার করেছিলাম। আমার দেখে তো আমার নিজেরই মাথা ঘুরে গেছিলো, কারণ ওই পরিমাণ কাজ কেউ করতে পারে না। ভাই, আমি আর একটা কথা বলি, আজ থেকে 10 বছর আগে হাসিনা গভর্নমেন্ট ঠিক করে যে বাংলার মসলিন শিল্প আবার তারা ফিরিয়ে আনবে, সেই অনুযায়ী প্রচুর টাকাও তারা খরচ করে, কিন্তু প্রচুর আধুনিক টেকনোলজি কাজে লাগিয়েও তারা বাংলায় সেই সময় যে কোয়ালিটির মসলিন হতো সেই মসলিন তৈরি করতে পারেনি, কারণ সেই কোয়ালিটির তুলোই তৈরি করতে পারছে না। তো আপনি বুঝতে পারছেন, আজ থেকে 200-300 বছর আগে বাংলার মসলিন এবং শিল্প এবং যেটা বাংলার প্রডিউসার ক্লাস, তাদের এমন কোয়ালিটি ছিল যেটা এখনও পর্যন্ত আমরা তৈরি করতে পারছি না। তো তার বদলে কী হলো, নবজাগরণ বলে একটা ব্যাপার হলো, তাতে বলা হয় আমরা ইউরোপিয়ান আধুনিক চিন্তার সাথে পরিচিত হলাম, তা হলাম, ইংরাজি শিক্ষার সাথে পরিচিত হলাম, হয়ে একটা কেরানি ক্লাস তৈরি হলো এবং যে বিদ্যা শিক্ষাটা চলতে থাকলো বাংলায় এবং যেটা কমন ন্যারেটিভ তৈরি হলো, তার সাথে বাংলার প্রডিউসার ক্লাসের কোনো সম্পর্ক নেই। যার জন্য বিদ্যাসাগর চাইতেন না যে নিম্নবর্ণের ছেলে মেয়েরা যারা কামার কুর্মকার তারা এই পড়াশোনাটা গ্রহণ করুক। উনি নিজেই বলেছিলেন যে পড়াশোনা করলে কি হবে, ব্রিটিশ শিক্ষাটা নিলে তারা আর এই প্রডিউসার ক্লাসের সাথে যোগ দেবেন। এবার এর সাথে ফাইন্যান্সের যোগটা কোথায় আমি বলি, ফাইন্যান্সের যোগটা কোথায় আমি বলি। দেখুন, ফাইন্যান্স ছাড়া কিছু হয় না। তো যখন বাংলা বিশ্বের সবচেয়ে বেশি জিডিপি পেয়েছে, ভারতের এবং পৃথিবীর সবচেয়ে আধুনিক ফাইন্যান্স সিস্টেম, যেটা অ্যাকচুয়ালি কিন্তু রাজস্থানের মারোয়ারিরাই তৈরি করেছিল, যাদের জগৎ শেঠ হচ্ছে one of them, not all. সেই সময় ওরকম জগৎ শেঠের মতো ব্যাংকার আরও অনেকেই ছিল। প্রথম আধুনিক ফাইন্যান্সিং সিস্টেম যদি বলতে চান, যারা বিভিন্ন প্রডিউসারদের উপর ফাইন্যান্স করতো এবং ফাইন্যান্স করে প্রফিট করতো, সেটা বাংলাতেই ছিল। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম ব্রিটিশ আসার সাথে সাথেই সেই ফাইন্যান্সিং সিস্টেমটা পুরো ভেঙে দেওয়া হলো এবং বাংলার অর্থনীতিকে 300 বছর পেছনে একটা আদিম অর্থনীতিতে পাঠিয়ে দেওয়া হলো, রাইট? এবং তার বদলে বাংলাকে উল্টে বলা হলো, এই যে তোমাদের আমি শিক্ষা দিচ্ছি, তুমি এখন নবজাগরিত, তোমার এখন নতুন নতুন ফিলোসফি আসছে। কিন্তু আসল ব্যাপারটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে বাংলার যে সমৃদ্ধি যেখান থেকে এসেছিলো, the beautiful relationship financing এবং প্রডিউসার ক্লাসের মধ্যে, সেটাকে পুরোপুরি ধ্বংস করে দেয় ব্রিটিশরা। এবং সেটা নিয়ে আলোচনা হয় না, কারণ সেটা নিয়ে যদি আলোচনা হয় তাহলে নবজাগরণের যারা পথিকৃৎ, সে রামমোহনই হোক, বিদ্যাসাগরই হোক আর বিবেকানন্দ হোক, অনেকেই বিপদে পড়বেন, কারণ তাদের ভূমিকাটা ঠিক নয়। In fact except for Vivekananda. Vivekananda এই ব্যাপারটা তার লেখায় অনেকবার বলেছেন যে কীভাবে ভারতের ট্র্যাডিশনাল প্রডিউসার ক্লাসটাকে ধ্বংস করা হয়েছিল। কিন্তু অ্যাপার্ট ফ্রম বিবেকানন্দ এবং টু সাম এক্সটেন্ট রবীন্দ্রনাথ, যেটা তিনিও তার লেখায় অনেকবার বলেছেন, নবজাগরণ ওই সময়টা যে কাজগুলো আমাদের বুদ্ধিজীবীরা করেছেন, that did not favour Bengal. তাতে কি হয়েছে, টোটালি আমরা এই ফাইন্যান্স এবং প্রোডাকশান এই দুটোর সাথে পিছিয়ে গেছি। কিন্তু আজকে যদি আপনি আসেন বলেন যে বাঙালি কি ফাইন্যান্সিংকে ঘৃণা করে, একদমই নয়। ওটা 1-2% বামপন্থী কাটিয়ে দিন, যারা অবভিয়াসলি কমিউনিজম হওয়ার কারণে বামপন্থীকে ঘৃণা করে, কিন্তু ওরকম কমিউনিস্ট বাংলায় খুব বেশি হলে হয়তো 0.5% আছে কি নেই, ওই নিয়ে ভেবে লাভ নেই, ম্যাক্সিমামই করে না। কিন্তু সমস্যাটা কী হচ্ছে, এই কালচারটা নেই। ফাইন্যান্সের যে কালচারটা আজকে রাজস্থানে বা গুজরাটের লোকজনের মধ্যে হয়েছে, বাংলার মধ্যে সেই কালচারটা গড়ে ওঠেনি। অর্থাৎ যে ফাইন্যান্সিয়াল রিস্ক নেওয়া, রিস্ক নিয়ে ইনভেস্ট করা, কেন ইনভেস্ট করবো সেটাকে জাস্টিফাই করা, সেই কালচারটা, কারণ টাকাই তো নেই। ফাইন্যান্স করতে গেলে তো টাকা দরকার। আপনি ফাইন্যান্সিং করে বা কোনো একটা ফাইন্যান্সিয়াল ইঞ্জিনিয়ারিং করে যদি টাকা উপার্জন করতে যান, আপনার হাতে তো ক্যাপিটাল থাকা দরকার। বাঙালির হাতে তো ক্যাপিটাল নেই। ক্যাপিটাল জমি রাখে, 15-20 লাখ টাকা জমি রাখে মেয়ের বিয়ে দেওয়ার জন্য, নয় ছেলেকে স্কুলের একটা চাকরি পাইয়ে দেবে, প্রাইমারি স্কুল কিংবা হাই স্কুল, সেটা ঘুষ দেবে, তার জন্য 15-20 লাখ টাকা জমি রাখে। এই হচ্ছে বাংলার ক্যাপিটাল। সেই টাকাটা যে শেয়ার মার্কেটে খাটিয়ে, রিস্কে খাটিয়ে সেটাকে বড় করা বা বিজনেসে খাটিয়ে বড় করা, এই কালচারটা তো বহুদিন আগে চলে গেছে। তা আমাদের লোকে নিশ্চিত ব্যাপারটা নিচ্ছে যে ঘুষ দিয়ে সরকারি চাকরি নেবে, এ তো বাংলায় চলছে এখন। তো ঘটনাটা হচ্ছে যে এটা একটা, দেখুন, একটা পিছিয়ে থাকা জাতির একটা সার্বজনীন বিপর্যয় বলতে পারেন। যে জাতি নিজেকে সত্যজিৎ আছে বলে গর্ব করে, রবীন্দ্রনাথ আছে বলে গর্ব করে, সত্যিই গর্ব করার বিষয়, I have no doubt about that. কিন্তু পাশাপাশি আমাদের যে নেগেটিভ দিকগুলো, এই আপনি যেটা উল্লেখ করলেন যে লোকজন ফাইন্যান্স নিয়ে একদম যথেষ্ট সচেতন নয়, যার জন্য পিছিয়ে যাচ্ছে, এই ব্যাপারগুলো বলার মতো লোক কই আছে? দেখুন, আমি বলছি তাতেই আমাকে কত গালাগাল দিচ্ছে। আমাকে গুজরাটির পাচাটা, বিজেপির পাচাটা, আরএসএসের লোক এসব বলে গালাগাল দেয়। এগুলো খুবই হাস্যকর। আমি গায়ে মাখি না, কারণ গর্দভের চিৎকার মানে গাধাদের চিৎকার গাধাদের শব্দের মতোই হয়, মানে গাধাদের শব্দ মানুষের শব্দ পার্থক্য করার মতো বুদ্ধি আমার মাথায় আছে। সেই জন্য আমি এইসব বামপন্থী আওলাদের বা লিবারেলপন্থী আওলাদের চিৎকার নিয়ে খুব একটা মাথা ঘামায় না, কারণ এগুলোকে আমি বাঙালি লিবারেল এবং বামপন্থীদের আমি টোটাল ওয়ার্থলেস বলে মনে করি, তো আমি এই জন্য পাত্তাও দিই না। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে ফিক্স তো করতে হবে, ফিক্সটা করবে কে? সামনে তো একটা কঠিন সময়, এআইয়ের জন্য বাঙালির সামনে আরও কঠিন সময় আসছে। তো কোশ্চেন হচ্ছে, কঠিন সময় আমরা কাঁদবো না এআইয়ের জন্য যে নতুন সুবিধাগুলো আসছে সেই সুবিধাগুলো থেকে আমরা আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করবো? যেমন ই কমার্সের কথাটা সেদিনকে বললাম, ই কমার্সের সুবিধা বাংলা নিতে পারেন, বাঙালি নিতে পারেনি। বাঙালি কিন্তু প্রচুর নেওয়ার মানে একটা স্কোপ ছিল যে বাংলায় সস্তায় তৈরি করে গোটা দেশ বিদেশে বেচা, অল্প কয়েকজন নিতে পেরেছেন, ওরমই একজন। ওই জন্য ওই মাস্টারমশাইকে আমি কালকে খুব ধন্যবাদ জানিয়েছি, কিন্তু একটা দুর্দান্ত কাজ করে দেখিয়েছেন, এটা বাংলা থেকে সম্ভব, যেটা আমি বরাবর বলে আসছি। তো ঠিক সেই রকমই অ্যাকচুয়ালি আমাদের লোক দরকার যারা বুঝতে পারবে যে এই টেকনোলজি কোনো অভিশাপ নয়, এটাকে কাজে লাগিয়ে বাঙালি ঘুরে বেড়াতে পারে। এইসব মুখে মানে বাদ ছাড়া বামপন্থী, লিবারালপন্থী, এইসব ভুলভাল যেসব মানে ক্যাপিটাল বিরোধী, পুঁজি বিরোধী, বিজনেস বিরোধী যেসব ভয়েস এবং চিন্তাধারা বাংলায় আছে, সেগুলোকে দূর না করতে পারলে হবে না। আমি সেই চেষ্টা করে যাচ্ছি, আমি জানি না কতটা সফল হব, ব্যর্থ হলেও হতেই পারি, আমি সব কেয়ার করি না। কিন্তু ঘটনাটা হচ্ছে আপনি যা বলছেন সেটা ঠিক, আমাদের একটা সার্টেন স্টেজে গিয়ে তো এটা করতেই হবে।